হাই বন্ধুরা, আজকে আমরা সেই ভাইরাল সরিষা ক্ষেতে চলে এসেছি, কিন্তু দুঃখের বিষয় সরিষা আর সরিষা ফুল নেই, সব কিছুই ঝরে গেছে, ঝরে গিয়ে সবুজ হয়ে গেছে। সেটাও ভালো লাগছে দেখতে। এই যে দেখতে পাচ্ছেন ভাইরাল সরিষা ক্ষেত আর সরিষা নেই, না সরি, সরিষা আছে কিন্তু সরিষার ফুল নেই। তো আমরা এসেছি, তারপরও তো এসে দেখি যে সরিষা সব কিছুই ঝরে গিয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি। চলে যাওয়ার আগে আর একটা ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ভিউটা দেখেন, অসাধারণ একটা সবুজ রঙের ভিউ। তো সবুজ প্রকৃতি কার না ভালো লাগে। তো আমরা এখন চলে যাব, যেহেতু সরিষা নেই। তো বন্ধুরা, নিচে এই যে দেখতেছেন আলু ক্ষেতের মধ্য দিয়ে যাচ্ছি, তো শীত পড়েছে, তো আমাদের পা ভিজে যাচ্ছে, কিন্তু উপায় নেই, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য একটু তো কষ্ট করতেই হবে, তাই না হ্যালো? তো এই যে দেখতে পাচ্ছেন এদিক সেদিক তাকাচ্ছি আর পড়ে যাওয়ার আশঙ্কাটা থেকেই যাচ্ছে। তো বন্ধুরা, এই যে আমরা অনেক অনেক কষ্ট করে দূরে আসছিলাম। তো হালুম আসো, হালুম কিরকম লাগতেছে তোমাকে বলো?
এই তো।
হ্যাঁ,
জ্বর আসি গেছে।
তোমার জ্বর আসলো কেন? ওই রোদে কি জ্বর লাগে নাকি? মানে বুঝলাম না, জ্বর আসবে কেন? তো যেহেতু বিলে চারপাশে অনেক পানি, কাদা, তো এগুলো দিয়ে ভিডিও করতে অনেক কষ্ট হয়। এই যে দেখতে পাচ্ছেন বিলটা একটু দেখাই আপনাদেরকে চারপাশে। আরে লজ্জার কিছু নাই, আমরা ভিডিও করি, আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের লজ্জা বলতে কিছু নেই, তাই না হ্যালো?
আরো।
তো বন্ধুরা, এই আমরা বাড়ির কাছাকাছি চলে আসছি। আর এই যে দেখতে পাচ্ছেন দূরে, হ্যাঁ, বিলটাকে ছেড়ে চলে আসলাম। আর এই যে আমার হালুম ভাই, এই যে একটা ভুট্টা ক্ষেত দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা ভুট্টা ক্ষেত, আর এইদিকে একটা ছোট ভুট্টা ক্ষেত। আর একটা জিনিস দেখাবো আপনাদের, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কি বাবর শাক গ্রামের। আর এইগুলো কি শাক আপনারা বুঝতে পারবেন না। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন নাপা শাক, মানে এটা রংপুর বিভাগের একটা প্রিয় খাবার নাপা শাক। তো আমরা এখন বাড়ি চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. Halum tata.
Tata.